বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থানে নিহত সকল শহীদদের প্রতি। এছাড়া শ্রদ্ধা ভরে স্মরণ করছি বায়ান্নের ভাষা আন্দোলন নিহত ও একাত্তরের স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশ গড়ার লক্ষ্যে জীবন উৎসর্গকারী বীর শহীদদের প্রতি। বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে সার্ভেইং ডিপ্লোমাধারীগণ ডিজিটাল ভূমি জরিপ, ভূমি ব্যবস্থাপনা ও ভূমি অধিগ্রহণ, সড়ক, মহাসড়ক, ব্রিজ, কালভার্ট নির্মাণ সহ সরকারের সকল উন্নয়ন কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সরকারের সকল উন্নয়নমূলক পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নের কারিগরি কারিগরি জ্ঞানী হিসাবে বিভিন্ন দপ্তরে সার্ভেয়ার বা সমমানের পদে কর্মরত থেকে সার্ভে ডিপ্লোমা প্রকৌশলীগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বিগত তেইশ দুই উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে শিক্ষা মন্ত্রণালয়ের পাঁচ অবলিক দশ ছয় অবলিক উননব্বই অবলিক একশো আটাত্তর অবলিক একের সতেরো নং স্মারকের প্রজ্ঞাপন মূলে সকল মন্ত্রণালয় বিভাগকে তাদের অধীনস্থ অফিসসমূহে অন্যান্য ডিপ্লোমার ন্যায় তিন বছর তথা বর্তমানে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিং টেকনোলজিকে সমবেতন স্কেল ও পদমর্যাদা প্রদানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করা হয়। উনিশশো চুরানব্বই সালের উনিশে নভেম্বর সংস্থাপন মন্ত্রণালয়ের বর্তমান জনপ্রশাসন মন্ত্রণালয়ের একশো চৌষট্টি নম্বর প্রজ্ঞাপনে এবং এক বারো উনিশশো চুরানব্বই তারিখের প্রকাশিত বাংলাদেশ গেজেটে সরকারের সকল মন্ত্রণালয় বিভাগকে তার অধীনস্থ অফিসসমূহে উপসহকারী প্রকৌশলী ও সমমানের পদে কর্মরত ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমাধারীদের দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা ও বেতন স্কেল দশম গ্রেডে নির্ধারণ করা হলেও সার্ভিং ডিপ্লোমাধারীদের জন্য নির্ধারিত সার্ভেয়ার তথা সমান পদে সরকার নির্ধারিত গ্রেড গ্রেডের কয়েক ধাপ নিচে বেতন স্কেল দশম গ্রেড নির্ধারণ করা হলেও সার্ভিং ডিপ্লোমাদের জন্য দীর্ঘ নির্ধারিত সার্ভে সমানের নির্ধারিত স্কেলের কয়েক ধাপ নিচে চোদ্দ পাঁচ চোদ্দ পনেরো ষোলো গ্রেডে নিয়োগ দেওয়া হচ্ছে, যা সম্পূর্ণ বৈষম্যমূলক। বিগত ষোলো তিন দুই হাজার ছয় তারিখে স্মারক নং দুই অবলিক পনেরো বিশ দুই হাজার দুই অবলিক একাত্তর মূলে মহাপরিচালক কারিগরি অধিদপ্তর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং surveying technology পাশকৃতদের পদমর্যাদা ও বেতন স্কেল অন্যান্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ন্যায় বৃদ্ধির সুপারিশ করলেও আজও তা বাস্তবায়ন হয়নি।
বাইশ নয় দুই হাজার তেরো খ্রিস্টাব্দ তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মহোদয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় গৃহীত সিদ্ধান্ত মোতাবেক বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিং এর শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ গণ সংস্থাপন মন্ত্রণালয় বর্তমান জন জনপ্রশাসন মন্ত্রণালয় উনিশ এগারো উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দ তারিখের সমবিধি দুই পদোন্নতির সাতাশ অবলিক চুরানব্বই একশো চৌষট্টি নং স্মারকের সঙ্গে সামঞ্জস্য বিধায় তাদেরকে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা প্রদান এবং বেতন স্কেল দশম গ্রেডে উন্নতি করার জন্য সুপারিশ করা হলেও আজও তা বাস্তবায়ন করা হয়নি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড আইন দুই হাজার আঠারো অনুযায়ী চার বছর মেয়াদী সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশকৃতদের চাকরি ও দক্ষতার শ্রেণীকরণে মধ্যম সারির ব্যবস্থাপক বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সমতুল্য হিসেবে বলা হলেও সার্ভিং ডিপ্লোমাধারীদের দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দেওয়া হচ্ছে না, যা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড আইন দুই হাজার আঠারো এর সুস্পষ্ট লঙ্ঘন, কারিগরি শিক্ষার অবমূল্যায়ন এবং শিক্ষার্থীদের সাথে চরম বৈষম্যমূলক বৈষম্যমূলক আচরণ। বিগত চোদ্দ দুই উনিশ খ্রিস্টাব্দের ভূমি মন্ত্রণালয় অধীন শাখা দুই মাঠ প্রশাসনে ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন মাঠ পর্যায়ে রাজস্ব প্রশাসন সার্ভেয়ার সমান পদে কর্মরত সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অন্যান্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ন্যায় দশম গ্রেডে বেতন স্কেল বাস্তবায়নের জন্য সুপারিশ সহ অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হলেও এছাড়া করা হয়। এছাড়াও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগের উন্নয়ন এক শাখা বিগত সাত এগারো উনিশ খ্রিস্টাব্দ এ চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন সার্ভিং টেকনোলজি ডিগ্রিধারীদের দশম গ্রেড বেতন স্কেল প্রদানের জন্য অর্থ মন্ত্রণালয় অর্থ সচিব মহোদয় সুপারিশ সহ পত্র প্রদান করা হলেও উক্ত সুপারিশসমূহ বাস্তবায়নের কালক্ষেপণ করে সার্ভে ডিপ্লোমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। বর্তমান সময়ে প্রযুক্তির সান্নিধ্যে বর্তমান সময়ে প্রযুক্তির সান্নিধ্যে থেকে বাস্তবমুখী কারিগরি শিক্ষার গুরুত্ব বাড়তে থাকলেও দেশের সর্ব সবচাইতে প্রাচীনতম সার্ভে টেকনোলজির ডিগ্রিধারীদের ব্যাপারে বিগত সরকারের উদাসীনতা অত্যন্ত দুঃখজনক। একই কারিকুলামে পড়াশোনা করেও সার্ভে ডিপ্লোমাধারীরা কেন বৈষম্যের শিকার হবে? বৈষম্য নিরসনে উনিশশো চুরানব্বই সালের উনিশে নভেম্বর সংস্থাপন মন্ত্রণালয়ের একশো চৌষট্টি নং প্রজ্ঞাপন এবং এক বারো উনিশশো চুরানব্বই তারিখে প্রকাশিত বাংলাদেশ গেজেটের আলোকে মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর সংস্থায় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিং ডিগ্রিধারী সার্ভেয়ার পদে কর্মরতদের অন্যান্য সকল ডিপ্লোমা ডিগ্রিদের ন্যায় বেতন স্কেল দশম গ্রেড বাস্তবায়ন করার দাবিতে আমাদের দীর্ঘদিন আন্দোলন।
সংগ্রাম অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় বিগত এগারো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশের চৌষট্টি জেলায় জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে বিভিন্ন সংস্থা দপ্তর প্রধানগণের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে।